তাহলে 5 √5 এর 5 ভিত্তিক লগ কত, এটা তো বের করতে হবে, তাই নাকি?
হ্যাঁ।
রেসপন্স দিবা। তাহলে আমরা যে কাজটা করব সমাধানের ক্ষেত্রে, 5 ভিত্তি, ভিত্তিটা কত হতে হবে?
হ্যাঁ।
5। তাহলে 5 ভিত্তিক 5 √5 এর 5 ভিত্তিক লগ, 5 ভিত্তিক লগ মানে কি ভিত্তিটা কত হবে?
5।
5, কি 5 √5 এর বিষয়টা এরকম হয়।
হ্যাঁ।
তাহলে 5 √5 এর অর্থাৎ 5 ভিত্তিক লগ 5 √5, এই মানেটা হলো এটাই যে 5 √5 এর 5 ভিত্তিক লগ। তাহলে এখানে দেখো যে লগ ভিত্তিটা যদি 5 হয় অর্থাৎ 5 হয়, তাহলে এখানে √5 যদি আমরা ভিত্তিটা করার চেষ্টা করি, দেখো এটা হলো 5 1 আর এখানে হলো 5 হাফ, বুঝে গেছে?
হ্যাঁ।
5 এর এক পাওয়ার আর এই 5 এর √5 এর কয় পাওয়ার? হাফ পাওয়ার, যেহেতু রুট সমান হাফ।
হাফ
তাহলে এখানে দেখো লগ 5, তাহলে 5 1 প্লাস হাফ, পাওয়ার দুটো কি করব? যোগ করব।
যোগ করব।
তাহলে লগ 5, তাহলে 5 2 3 প্লাস 2 প্লাস 1, 2 1 কি 2, 2 প্লাস 1 ভাগ 2। তাহলে লগ 5, 5 ভিত্তিক লগ 5 3 ভাগ 2, তাহলে 3 ভাগ 2টা সামনে আসে, লগ 5 ভিত্তিক লগ 5। তাহলে ভিত্তি আর লগ যদি লেখে হয় তার মান কত হয়?
0।
নো, 1 হয়।
1।
মানে বিষয়টা হলো আমি তোমাদের একটু বলার চেষ্টা করি, যদি ভিত্তি আর লগ যদি এক হয় মান হয় 1, আর যদি ভিত্তি আর লগের মান যদি আলাদা আলাদা হয় তাহলে তখন মানটা কি আসবে? 0 আসবে। তাহলে কি 5 ভিত্তিক লগ 5 √5 এর মান 3 ভাগ 2। ক্লিয়ার?
ক্লিয়ার।